গতকাল রবিবার ঘাটালের গোপমহল গ্রামের বালিকা বিদ্যালয়ে ডেঙ্গু সচেতনতা ও স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন স্বয়ং অতিরিক্ত জেলাশাসক শ্রীনিবাস ভেঙ্কট পাতিল, ঘাটাল ব্লক স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ব্লক সহসভাপতি বিকাশ কর, জেলা পরিষদ সদস্য শঙ্কর দোলই, এসডিও সুমন বিশ্বাস, ব্লক সভাপতি শ্যামলী সর্দার, বিডিও অভিক বিশ্বাস, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যসহ অন্যান্যরা। ওই দিন নব্বই জনের রক্ত পরীক্ষার পর তেরো জনের রক্তের নমুনা পাঠানো হয়। এখনও পর্যন্ত চব্বিশ জন ডেঙ্গু জ্বর আক্রান্ত। অতিরিক্ত জেলা শাসক স্থানীয় মানুষজনদের সচেতনতার বার্তা দিয়ে তিনি বলেন, শুধুমাত্র সরকারি প্রচেষ্টায় এই বিষয় মোকাবিলা করা সম্ভব নয়। আপনাদের বাড়ির আশেপাশের নোংরা, জমে থাকা জল ও আবর্জনা পরিষ্কার করার দায়িত্ব আপনাদেরও নিতে হবে। এছাড়াও পুকুরগুলি ও অন্যান্য বিষয়গুলিও আপনাদের উদ্যোগ নিতে হবে। ওই দিন মশা সেজে প্রচার করেন তৃণাঙ্কুর পাল ও গান করেন স্বয়ং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর সারেঙ্গী। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে বিশ্বজিৎ জানা।
সামনে বাড়ি, তাদের পিছনে যে নোংরাগুলো আছে সেখানে এন্টেমোলজিক্যাল সার্ভেতে বেরোচ্ছে যে বেশি মানে ওদের লার্ভা পাওয়া যাচ্ছে। ওই জায়গাতেই জনগণকে বলা হচ্ছে, ভিভিডিসি ওয়ার্কার্স বলছেন, আমরা বলছি যে আরও সচেতন থাকুন। ওই জায়গাতে সব জায়গা তো ভিভিডিসি ওয়ার্কারের ক্লিন করা হয়তো সম্ভব হচ্ছে না, কিন্তু নিজেকে প্রাইভেট যার জমি আছে তাকে করতে হবে। গভর্নমেন্ট প্লেসেসে পঞ্চায়েত আমরা সব করে দেব, কিন্তু প্রাইভেট পুকুর, প্রাইভেট জায়গা, সে জায়গাতে নিজেকে যার বাড়ি যার জায়গা তাকে করতে হবে। এটা করলে অনেকটাই খুব এই বার্তাটাই আমরা দিচ্ছি।
তো মশার তেল স্প্রে আরও যদি বাড়ানো যায়।
স্প্রে অ্যাকচুয়ালি ফিউমিগেশন এটা ডিপার্টমেন্টে এখন বলা হয়েছে একটা জায়গা থেকে আর পাশের জায়গাতে যাবে, তার জন্য এটাকে খুব বেশি আমরা এনকারেজ করছি না। তার জন্য ফিউমিগেশন এখন is not scientific way of reducing dengue. তা তো কিছু হয় না, তাতে মশা মরে না, তাতে বরঞ্চ একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে যাচ্ছে। তার জন্য আমরা আনলেস ডিপার্টমেন্ট পারমিশন দেয় এই জায়গা করি না। আমরা তার থেকে বেটার আমরা অন্যান্য করি, যেরকম লার্ভিসাইড, লার্ভা স্টেজেই মশাকে মারানো যায়, ওটা স্প্রে হচ্ছে, ওটা দিদিরা করছে, বিসিটি টিম করছে।
এটা আমাদের কাছে অনেক। এবং আমরা এই যে মশারি পাচ্ছি, আপনারা জানলে অবাক হবেন, আমাদের একটা ভার্চুয়াল বৈঠক হচ্ছিল, সেখানে এসডিও সাহেব সহ আমরা প্রস্তাব দিয়েছিলাম যে আমরা আরো কিছু এলাকার মানুষকে দিতে চাই, শুধু সচেতনতা বক্তব্য রাখা বা ভিআরপি ভিজিট ওয়ার্কার তারা কাজ করছে, এতেই আমরা সন্তুষ্ট নই, মানে একজনের প্রাণ চলে গেছে, এটা আমাদের কাছে ভীষণ যন্ত্রণা। তো আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই স্যার, ব্যস্ত ব্যস্ততম শিডিউল থেকেও সময় বার করে এসেছেন, দেরি হলেও তিনি এসেছেন।
আতঙ্কিত হবেন না, স্বাস্থ্য দপ্তর আপনার পাশে আছে। জ্বর হলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন।
শোনো গো ডেঙ্গু জ্বরে মশা হইল জন্মদাতা, ঘরে ঘরে মশারি টাঙাও রে।
সবাই একটু করতালি ধ্বনি দেবেন আমাদের তৃণাঙ্কুর।
জল জমলে চারপাশে আগাছা হলে, কিংবা জল জমলে চারপাশে আগাছা হলে, কিংবা জল জমলে তাড়াতাড়ি পরিষ্কার করাও রে। জমা জল সাফ করলে দিনেও মশারি টাঙা।